আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি মুক্তা, হাজির হয়ে গেলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকের রেসিপি আমার সেমাই রান্না, যেটা সবাই রান্না করতে জানে, কিন্তু আমি যেভাবে রান্না করি ঠিক সেই রেসিপিটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো আজকে আমি কুলসুন সেমাই রান্না করে দেখাচ্ছি। তো প্রথমে এখানে আমি দেড় লিটার লিকুইড দুধ নিয়েছি। প্রথমে দুধটা একটু জাল করে নেব, তারপর এখানে আমি দিয়ে দিব হাফ কাপের মতো গুঁড়ো দুধ। যেই কোনো দুধের তৈরি মিষ্টি খাবারে কিন্তু গুঁড়ো দুধ ব্যবহার করলে ওই খাবারের স্বাদ কিন্তু বেড়ে যায় অনেক বেশি। তারপর দিয়ে দিলাম এক কাপের মতো চিনি। আর চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। কেউ যদি মিষ্টি কম খেতে চান তাহলে আর একটু কমিয়ে নেবেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। আর মিষ্টি খাবারের লবণটা দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা খুব ভালো আসে। তারপরে দিয়ে দিলাম এখানে দুটা তেজপাতা, দু টুকরো দারচিনি আর দুটো এলাচ। তো গরম মশলাগুলো দিয়ে খুব ভালো করে দুধটাকে আমি কষিয়ে নেব বেশ অনেকক্ষণ ধরে। দুধটা জাল করতে করতে কিন্তু কিছুটা ঘন হয়ে আসছে, আবার কালারটাও কিছুটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এখানে যে আস্ত গরম মশলাগুলো দিয়েছি সেগুলো উঠিয়ে ফেলবো, কারণ এই মশলার কাজ কিন্তু শেষ। মশলার যতটুকু ফ্লেভার ছিল সেটা দুধের সাথে মিশে গিয়েছে। আর এই মশলা ফেলে দেওয়ার একটাই কারণ, পরবর্তীতে যেন সেমাই খাওয়ার সময় দাঁতের নিচে না পড়ে। আর দাঁতের নিচে যখন মশলা পড়ে তখন কিন্তু সেমাইয়ের টেস্টটা খুব বাজে আসে। তো এখানে আমি নিয়েছি কুলসুন সেমাই এক প্যাকেট। তো এক প্যাকেটের মধ্যে আমি এখানে অর্ধেক পরিমাণ সেমাই ব্যবহার করব। তো সেমাইগুলোকে আমার সুবিধা অনুযায়ী আমি ভেঙে নিচ্ছি। খুব বেশি ছোটও করব না, আবার বেশি বড়ও রাখবো না। বেশি বড় রাখলে কিন্তু খেতে গেলে ভীষণ অসুবিধা হয়, আবার ছোট রাখলে দেখতে ভালো দেখায় না। তো এখন আমি একটা কড়াইতে নিয়ে নিলাম এখানে চার পাঁচ চামচের মতো ঘি। আর ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম আর কিশমিশ। তো এগুলোকে ঘিয়ে ভেজে নেব খুব সুন্দর করে। বাদামগুলোকে অবশ্যই চেষ্টা করবেন ঘিয়ের মধ্যে ভেজে নিতে, এতে করে সেমাই থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে বাদামগুলো যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি এগুলোকে উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর কড়াইতে আমি আরেকটু ঘি দিয়ে দিয়েছি। এখন এই ঘিয়ের মধ্যে আমি সেমাইগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সেমাইটা সরাসরি দুধের মধ্যে দিয়ে দিতে পারেন, কিন্তু এইভাবে ঘিয়ের মধ্যে ভেজে নিলে কিন্তু সেমাইটা খেতেও দারুণ লাগে আর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। সেমাইটা কিছুটা দানা দানা থাকে। তো এখান দিয়ে কিন্তু আমার দুধটা প্রায় অনেকখানি কমে আসছে। আমি এখানে দেড় লিটার দুধকে জাল করে প্রায় এক লিটারের মতো করে নিয়েছি। তো এই দুধের মধ্যে এখন আমি ভাজা সেমাইটা দিয়ে দিলাম। তো দিয়ে খুব ভালো করে নেড়ে দুধের সাথে মিশিয়ে নিতে হবে, সেমাইটা যেন দলা পেকে না যায়। আর এই পর্যায়ে কিন্তু খুব বেশিক্ষণ আমি সেমাইটাকে জাল করব না, কয়েকটা বলক আসলেই কিন্তু চুলাটা বন্ধ করে দেব। আর এই সেমাই বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু পরে একদম থকথকে হয়ে যায়।
আর খেতে কিন্তু একদম ভালো লাগে না। এই যে আমি কিন্তু এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখুন সেমাইটা দেখতে কতখানি পাতলা দেখাচ্ছে। কিছুক্ষণ পরেই কিন্তু সবগুলো দুধ সেমাই চুষে নিয়ে নেবে। তো এখানে আমি ভেজে রাখা যে কিশমিশ আর বাদাম রেখেছি সেখান থেকে অর্ধেক পরিমাণ দিয়ে দিলাম। আর কিছুক্ষণ ঠান্ডা করার পরে আমি এখন একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। দেখুন আমি কিন্তু অনেক পাতলা অবস্থায় চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন কিন্তু দুধের পরিমাণটা অনেকখানি কমে গিয়েছে। তো এখন এখানে আমি আবার উপরে কিছু বাদাম আর কিশমিশ দিয়ে গার্নিশ করে নিচ্ছি। এই সেমাইটা কিন্তু খুব মনোযোগ দিয়ে রান্না করতে হয়, কিছুটা অমনোযোগী হলেই কিন্তু সেমাই রান্নাটা একদম নষ্ট হয়ে যায়। কারণ সেমাই খুব বেশি সিদ্ধ করা যাবে না, আবার দুধের পরিমাণটাও কিন্তু খুব ক্যালকুলেট করে দিতে হয়। কারণ এক প্যাকেট সেমাইয়ের মধ্যে চেষ্টা করি আমি চার লিটার অথবা কম হলেও তিন লিটার দুধ দেওয়ার, তা না হলে কিন্তু এই সেমাই খেতে একদম ভালো লাগে না। আর আমার জামাইয়ের তো এই সেমাই অনেক বেশি পছন্দ, ওনার জন্য কয়েকদিন পর পর আমার রান্না করতে হয়। তো সেই সূত্রে বলা যায় এই সেমাই রান্না করতে করতে আমি পারদর্শী হয়ে গিয়েছি। তো সেমাইটাকে বাইরে কিছুক্ষণ ঠান্ডা করে এখন পুরোপুরি ঠান্ডা করার জন্য আমি ফ্রিজে রেখে দিচ্ছি। তো আমার আজকে shemai recipe আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক শেয়ার দিয়ে দেবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজে একটা লাইক ফলো দিয়ে দেবেন। তো এখন আমি ফ্রিজ থেকে সেমাইটা বের করে নিয়েছি, আর সেমাইয়ের ঘনত্বটা এখন আবার একটু দেখিয়ে দিচ্ছি। আর এই ঠান্ডা ঠান্ডা সেমাইটা আমি এখন পরিবেশন করব। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।